আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সকালবেলা নাস্তা করার পরে জানালার কাছে দাঁড়িয়ে যখন কফি ঢালছি, হঠাৎ করে বাগানের দিকে চোখ পড়তেই দেখলাম যে কিছু স্ট্রবেরি পেকে একেবারে টসটসে হয়ে আছে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসলাম, কারণ পাখিতে খেয়ে যাওয়ার আগে তুলে ফেলতে পারলে হয়তো নিজেরা খেতে পারবো। তো এবার স্ট্রবেরির আসলে ফলন তেমন একটা ভালো হয়নি, কেন যেন, হয়তো যত্নের অভাবে প্রথম দিকে ঠিকভাবে যত্ন করা হয়নি। অনেকদিন পরে আজকে হচ্ছে একটু রোদের দেখা পেয়েছি। আজকে বাগানে অনেক কাজ আছে। একসাথে চিন্তা করলাম কি, স্ট্রবেরি তুলেছি, কিছু ধনেপাতাও তুলে নেই, কারণ এটাকে পুরো ফাঁকা করে ফেলবো। এর আগে এ থেকে তুলে নিয়েছিলাম, পাশ থেকে দেখলাম যে তুলে নিয়েছি বলতে ভেঙে নিয়েছিলাম মাথা থেকে, পাশ থেকে আবার ডাল ছেড়েছে। কিছু ধনেপাতা এ থেকে দেখা যায় পাওয়া যাবে, যেহেতু সবগুলো তুলে ফেলবো আবার নতুন করে লাগাবো। আজকে বাগানে অনেক অনেক কাজ আছে। গ্রিন হাউসের যে কাভারটা সেটা খুলবো, প্লাস মোটামুটি বাগানটাকে আজকে সেট করা হবে। যদিও আমি করব না, করবে হচ্ছে জয়িতের বাবা। বাগানে যখন পুরোপুরি রোদ আসে তারপরে হচ্ছে কাজ শুরু করেছে। তো বড় ছেলেকে ডাক দিয়েছে একটু হেল্প করার জন্য। জয়িত কিন্তু বাগানে মোটামুটি অনেক কাজই হেল্প করে, যেমন পানি দেওয়ার ক্ষেত্রে ওর বাবা যদি কাজে চলে যায় তখন কিন্তু ওই আমাকে পানিটা কাছে এনে দেয়।
এই পাশে ধর, এই পাশে কীভাবে ধরবে? এই জায়গা দিয়ে দেন আর এই জায়গায় দিবেন, দাম ঠিক করতে।
তো এই নিয়ে হচ্ছে গ্রিন হাউসের বয়স তিন বছর। তো উপরে যে কাভারটা এটা কিন্তু মোটামুটি ছিঁড়ে গেছে, কারণ যে হারে বাতাস থাকে বাতাসে উল্টে পাল্টে দিয়ে যায় মাঝে মাঝে। আসলে কি ভিতরে তো গাছ কোনোটাই ভালো থাকে না, শুধুমাত্র জাস্ট মাটিগুলো যাতে নষ্ট না হয়, ভিতরে থাকলে কিছুটা মানে সেফ থাকে, বৃষ্টির পানিতে নষ্ট হয় না মাটিগুলো। যেহেতু এগুলো কিনতে হয় প্রতি বছর, সব মাটি একেবারে নতুন কেনা কিন্তু সম্ভব হয় না, দেখা যায় পুরনো মাটি নতুন মাটি মিলিয়ে তারপরে হচ্ছে ব্যবহার করি। বাগান করাটা আসলে কিন্তু সহজ কাজ না, বেশ কষ্টের কাজ, যদিও এতে শারীরিক ব্যায়াম হয় বেশ ভালো। এই যে সব জিনিসগুলো গ্রিন হাউসের ভিতরে ছিল এগুলোকে সব বের করেছে। আমি কিন্তু কিছুই করিনি, সব কিছুই কিন্তু জয়িতের বাবাই করেছে। তো সারাটা দিন কেটে গেল বাগানের পিছনে। তো এই হচ্ছে বিকেলবেলা দেখুন এখন ফাইনাল লুক এই এই পর্যন্ত আসছে, এরপরে আরও চেঞ্জ হবে হয়তো কয়েকবার, আর উপরে নেট দেওয়া হবে। আর এখানে হচ্ছে ছেঁচি শাক আজকে প্রথমবার কাটবো। আর বাগানের কাজ কিন্তু থেমে নেই, জয়িতের বাবা ঠিকই করে যাচ্ছে। সেচি শাক কাটবো। এরপরে হচ্ছে আজকে প্রচণ্ড গরম ছিল, গাছে পানি দিতে হবে। তো এখানে সরিষার খোল যেটা, এটা আমি বাংলাদেশ থেকে আনিয়েছিলাম, সাত দিন আগে ভিজিয়ে রেখেছি। এটাকে এখন পানির সাথে মিশিয়ে সমস্ত গাছে দিয়ে দেব। এই সরিষার খোল কিন্তু আপনার নাইট্রোজেনের চাহিদা পূরণ করবে গাছের এবং দ্রুত বাড়তে সাহায্য করবে।
হুম।
আমার কাছে দাও, আমি দেখি ধরতে পারি কিনা। তত হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দেখছো, এবার উল্টো দিকে দিলে তো হবে না, আমার আমার দিকে দিতে হবে।
আমি কেমনই করবো? আমি ওরকম লেফট হ্যান্ড দিয়ে করতে চাই। আমি ট্রাই করি ট্রাই করি ট্রাই করি।
হুম গেল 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 গেল, আস্তে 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 আস্তে, এই পড়ে গেলে কিন্তু শেষ, আর উঠানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
না, আমি সোফা টেনে উঠাইতে পারবো না।
বাবাকে কল দিতে পারবে।
বাবা কাজ দিয়ে এসে তোমার এই উঠাই দিবে না, বাবারে কল দিয়ে বলবো।
ওই দাঁড়া।
হুম এই যে দেখছো আমি ধরতে পারছি। এবার আমি মারি।
কালকে সকালে আমাদের সাথে খেলে আমি আমি করবো।
আচ্ছা,
হ্যাঁ, he said he তুই খেলবি।
কালকে জাবিদের হুজুর আছে কিন্তু। সারাদিন কাজ শেষ করে সোফার কোণে একটু বসছি, তো জাবিদ আসছে যে আমার সাথে একটু খেলো। তো একটু সময় ওর সাথে খেললাম। বলেছি আগেই যে আমি সোফা থেকে নামতে পারবো না, আমি বসে বসেই খেলবো। তো ওর সাথে খেলতে খেলতে হঠাৎ চোখ পড়লো যে আমি কয়েকটা বাসিল ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো কি অবস্থা দেখি যে শিকড় হয়ে গেছে। এর আগেও আমি কয়েকটা ডাল ওভাবে শিকড় করে লাগিয়ে রেখেছিলাম চার পাঁচ দিন আগে। চার পাঁচটা ডাল লাগানোর পরে দেখি দুইটাই টিকে আছে, আর এগুলো নষ্ট হয়ে গেছে। আসলে সব ডাল থেকে ভিজালে পরে ঠিকই শিকড় বের হয়, কিন্তু সবগুলো বাঁচে না। গাছের ডালগুলো যদি একটু স্ট্রং না হয় তাহলে দেখা যায় লাগানোর পরে ওটা আস্তে আস্তে শুকিয়ে নষ্ট হয়ে যায়। আসলে এই পাতা আমার প্রতি সপ্তাহে অনেকগুলো করে লাগে, কারণ আমার ছেলেরা কেউই তো রাতে ভাত খায় না, পাস্তা খায়। প্রতি সপ্তাহে আমার সাপ্তাহিক পাস্তার যে সসটা ওটা করে রাখতে হয়। তো বাজার থেকে দেখা যায় কি এই চার পাঁচটা ডাল প্রায় দুই পাউন্ডের মতো পড়ে। টেস্কো থেকে কিনতে গেলে একটু কম পড়ে, তবে সবসময় টেস্কোতে থাকে না। আর লোকাল যে সবগুলো সেগুলোতে অনেক দাম, একটা এক পাউন্ড আশি পয়সা এরকম দাম পড়ে। তো লাগিয়ে রাখলে মাঝে মধ্যে দেখা যায় দু চারটা পাতা পেলে মন্দ কি। আমি মাঝে মধ্যেই এই কাজটা করি, লাগিয়ে রাখি। পরে পাতা ইউজ করতে করতে যখন পুরনো হয়ে যায় আবার নষ্ট করে ফেলি। তবে একবার এরকম চার পাঁচটা ডাল যদি হয় দেখা যায় তিন চার মাসের সসের জন্য আমার এই পাতা আর কিনতে হবে না। হাজব্যান্ডের কিছুটা খরচ বাঁচিয়ে দিলাম আর কি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।